নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমরা এখানে ঠাকুর দেখতে আসছি। দেখো এখানে, দেখো এখানে তারা মায়ের যে তারাপীঠে তারা মায়ের সেই থিমটা তুলে ধরেছে।
বাজে বলে সব বাজে বলবে। কত মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে দেখ।
দেখো এই যে আমার কানায়। দেখো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাবো।
এটা তারা মায়ের, তাই তো?
দেখো বাবা খেপা এখানে বসে আছে বন্ধুরা। দেখো
তারা মায়ের কাছে সবাই সমান, ভক্ত তোরা শোন, ওরে ভক্ত তোরা শোন,
বাবা খেপা বসে আছে। দেখো বন্ধুরা,
পিঠে মায়ের চল।
দেখো বন্ধুরা, তারা মায়ের যে মহা শ্মশান সেই থিমটা তুলে ধরেছে।
মা তোমায় পাবো কেমনে,
এই যে একটা লোক মরা পোড়াচ্ছে।
ও তারা মা তোমায় পাবো কেমনে, তারা মা তারা মা ও তারা মা তোমায় পাবো কেমনে, তারা মা তারা মা ও তারা মা তোমায়
যে তারাপীঠের সব ডালা আরে বিক্রি হয় মায়ের পুজো দেওয়ার জন্য, সেই দোকানটা। দেখো দেখো
দেখো বন্ধুরা, তোমরা
हो जन्म जन्म की।
বাবা নমস্কার করো, নমস্কার। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে মহা তারা। দেখো বন্ধুরা, আমরা উদয়নারায়ণপুর থানা শ্যামাপুকুর ঠাকুর দেখতে এসেছি। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো আমরা গাড়ি টাড়ি ভাড়া করে ঠাকুর দেখতে আসছি। বন্ধুরা এই যে তারা কালীমা সরি পুজো হচ্ছে এখন। দেখো বন্ধুরা, মায়ের আরতি হচ্ছে এখন। দেখো বন্ধুরা, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এই প্যান্ডেলটা কি করেছে আমি বুঝতে পারছি না। হাঁড়ি কুড়ি উনান টোনান সব আছে। দেখো তো পুরোনো থিমগুলো তুলে ধরেছে, আগেকারের যে ধান সেদ্ধ আরে হতো সেগুলো দেখো, উনানের ডিজাইন দেখো। দেখো ওপরটা কত সুন্দর,
ওই সাইড দিয়ে এসেছি।
দারুণ সুন্দর প্যান্ডেলটা। দেখো কত রকমের উনুন, কত রকমের দারুণ। দেখো কত ঘট বসানো। দেখো ধানের গোলা, এই যে ধানের গোলা, আমরা তো কড়ই বলি।
দেখো বন্ধুরা কত সুন্দর প্যান্ডেল। দেখো এই যে এখানে গামছার প্যান্ডেল, গামছাটা বোঝা যাচ্ছে না। এখানে তাঁত পাড়া মানে তাঁতি পাড়া আছে, তার যে নিজে হাতে গামছা বানায় সেই থিমটাও তুলে ধরেছে।
তো সব মেলায় রেস্টুরেন্টে সবাই খাচ্ছে। দেখো রেস্টুরেন্টে, দেখো মেলায় কত ভিড়।
দেখো বন্ধুরা এইখানে আরেকটা প্যান্ডেল, এখানে ঠাকুর, এখানে মানে কি বলবো এক মানে 10 সেকেন্ড ছাড়া ছাড়া প্যান্ডেল, 10 সেকেন্ড ছাড়া ছাড়া ঠাকুর। এখানে একটা ঠাকুর বন্ধু দেখো,
এই যে আমার মেয়ে কানা, এদিকে তাকা।